অযোধ্যায় রাম জন্মভূমি পুনরুদ্ধার করতে যাওয়া কলকাতার শারদ কোঠারি, রাম কোঠারি দুই ভাইকে আমি স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে। আমি আগামীকাল যে গীতা পাঠের মহোৎসব হচ্ছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে, সেখানে সকাল নটার সময় সর্বস্তরের রাষ্ট্রবাদী দেশপ্রেমিক নাগরিকগণকে, hindu জনগণকে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাসকারী সমস্ত মানুষকে যথাসময়ে গীতা পাঠের এই মহোৎসবে উপস্থিত থাকার জন্য আমার ব্যক্তিগতভাবে একজন hindu হিসেবে আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি মাইক দেবদত্ত মাঝি মহোদয়ের হাতে তুলে দিচ্ছি।
ভারত মাতা কি, বাবা সাহেব আম্বেদকর কি, রাম কোঠারি শরৎ কোঠারি, আমি বলবো আমরা বলবো অমর রহে। রাম কোঠারি শরৎ কোঠারি, কর সেবক লো প্রণাম, কর সেবক লো প্রণাম। আজকে আমাদের এই ভাই আনতে শান্ত হ রাজশ্রী, আজকে আমরা এখানে স্বামী বিবেকানন্দর জন্মস্থান থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় অব্দি আমাদের দেশ নায়ক নেতাজি সুভাষচন্দ্র স্ট্যাচু যেখানে আছে সেখান অব্দি আমাদের এই গৌরবময় যাত্রা আমরা এখানে নিয়ে এসেছি। এবং আপনারা যারা হাজার হাজার সংখ্যায় উপস্থিত হয়েছেন, আমরা চেষ্টা করেছি সংখ্যা যত কম করা যায়, কিন্তু তবুও সাধারণ মানুষদের ভিড়, যাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, বাবা সাহেব আম্বেদকরের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং যত কর সেবক রাম মন্দিরের উদ্ধারের কাজে এই ছয় ডিসেম্বর অযোধ্যায় গেছিলেন, তাদের সকলকে সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি। মঞ্চ উপবিষ্ট সাধু সমাজ এবং আমাদের নেতা Suvendu Adhikari মহাশয়, আপনারা সকলে আজকে এই hindu যোদ্ধাদের, hindu কার্যকর্তাদের।